Bangladesh এ উদ্ভূত বর্তমান পরিস্থিতিতে সংখ্যালঘু সাধারণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব আক্রান্ত, জ্বলছে মঠ মন্দির, রাজ্যে প্রতিবাদের ঝড়।
প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি তা সভ্য সমাজের কাছে লজ্জার সামিল। জ্বলছে মঠ মন্দির, সংখ্যালঘুরা আক্রান্ত, বাড়িঘর পুড়ছে, নির্বিচারে চলছে হত্যালীলা। এমন ঘটনা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তবে Bangladesh এ উদ্ভূত এই নক্কারজনক পরিস্থিতির বিরুদ্ধে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও প্রতিবাদের ঝড় উঠেছে। মিছিল সভা করে বিশেষ করে রাজ্যে এই প্রতিবাদ বিক্ষোভ চলছে। উল্লেখ্য, বাংলা কৃষ্টি সংস্কৃতির প্রচার প্রসারে গোটা বিশ্বব্যাপী কাজ করছে মননশীল বাংলা সংস্কৃতি বলয়। এমনকি Bangladesh এ এই বাংলা সংস্কৃতি বলয়ের পাঁচজন সদস্য আক্রান্ত, তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, Bangladesh এর বাংলা শিল্প সংস্কৃতি সংগ্রহশালা এমনকি কুমিল্লা বীরচন্দ্র পাঠাগার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে শনিবার সন্ধ্যায় উদয়পুর টাউন হলে রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তির পাদদেশে মুখে কালো কাপড় বেঁধে মোমবাতি জ্বালিয়ে মৌন প্রতিবাদ জানালো বাংলা সংস্কৃতি বলয়ের উদয়পুর সংসদ। উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয়ের উদয়পুর সংসদের সদস্য তথা উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, সহকারী পুরপিতা প্রদীপ দেবনাথ, উদয়পুর সংসদের সভাপতি সুবীর দাস, সম্পাদক সোমেন সেন সহ অগণিত শিল্প সংস্কৃতি প্রেমী এবং উদয়পুরের গণমাধ্যমের কর্মীবৃন্দ। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে Bangladesh এর বাংলা সংস্কৃতি ধ্বংসের পথে চলে যাচ্ছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার।
টাউন হলে কবিগুরু রবীন্দ্রনাথের আমাদের পাদমূলে আমরা এই Bangladesh এর এই অত্যাচারে মৌলবাদী বা তালেবানি যে তাদের যে নীতি, যার কারণে বাংলা সংস্কৃতি আজকে শেষ হয়ে যাচ্ছে Bangladesh এ। আমরা বাংলাভাষী সমস্ত বাঙালিরা এটা তার প্রতিবাদ করছি। তারই অঙ্গ হিসাবে আমাদের এই উদয়পুর সংসদের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ আজকে এখানে আমরা সামিল প্রতিবাদে সামিল হয়েছি।
Incoming voice call from Rajesh Chowdhury.
এখানে আমাদের সঙ্গে রয়েছেন এই বাংলা সংস্কৃতি বলয়ের সমস্ত সদস্য সদস্যগণ, উদয়পুরের সমস্ত সমস্ত সাংস্কৃতিক সংস্থার সদস্য সদস্যগণ, যারা এই বাংলা ভাষাকে প্রাণ দিয়ে ভালোবাসে।
একই সাথে এদিন বাংলা সংস্কৃতি বলয়ের ধর্মনগর সংসদের তরফেও Bangladesh এর ঘটনার প্রেক্ষিতে মৌন প্রতিবাদ জানানো হয়। ধর্মনগরের অর্ধেন্দু ভবন প্রাঙ্গণে মুখে কালো কাপড় বেঁধে হাতে মোমবাতি নিয়ে বাংলা সংস্কৃতি বলয়ের কর্মীরা নীরব প্রতিবাদ জানান। গোটা মহকুমার শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি, নাট্যকার এই প্রতিবাদে সামিল হন। উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয়ের ধর্মনগর সংসদের সম্পাদক সৌরভ ঘোষ, বিশিষ্ট সাংবাদিক তথা সংস্থার উপদেষ্টা সমর চক্রবর্তী প্রমুখ। Bangladesh এর এই নারকীয় পরিস্থিতি এবং সার্বিক ঘটনায় ধিক্কার জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব মঞ্চের আমন্ত্রিত সদস্য সমর চক্রবর্তী।
ধর্মনগর সরি আমাদের বাংলা সংস্কৃতি বলয়ের যে বিশ্ব কমিটি, তার অনেক সদস্যদের বাড়ি ঘরে আগুন জ্বালানো হয়েছে, অত্যাচার হয়েছে, মা বোনদের উপর অত্যাচার এখনও চলছে, নিপীড়ন এখনও চলছে। এই অবস্থাতে আমরা যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং সাধারণ অংশের মানুষ রয়েছি, আমরা সেই প্রতিবাদে সামিল আজকে এখানে হয়েছি। আমরা তার ধিক্কার জানানোর জন্য এখানে আমরা আজকে সমবেত হয়েছি। পাশাপাশি যাদের বাড়িঘর অগ্নিসংযোগ হয়েছে, লুটতরাজ হয়েছে, মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, এখনও যেখানে চলছে, আমরা তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করার জন্য কিন্তু আজকে একটা নীরব এবং মৌন ব্রত এখানে অবলম্বন করছি, সেটা পালন করছি এবং আপনাদেরও সকলের সহযোগিতা এবং সমর্থন থাকা দরকার।
কার্যত Bangladesh এর এই নক্কারজনক ঘটনায় রাজ্যে এই মুহূর্তে প্রতিবাদের ঝড় উঠেছে। সেই প্রতিবাদে সামিল হল বাংলা সংস্কৃতি বলয়। Bureau report, news Vanguard.